দশম দিনে এসেও এখনও পর্যন্ত বন্যার জল উদয়পুর শহর লাগোয়া বিভিন্ন বাড়িঘর থেকে নেমে যায়নি। তার ফলে জমা জল থেকে বের হচ্ছে দুর্গন্ধ। এক প্রকার মিথেন গ্যাস মাটির নিচে পচে গিয়ে তৈরি হওয়ার ফলে দুর্গন্ধ আরও বেড়ে গিয়েছে বিভিন্ন এলাকায়। এবার শহরের জল কমানোর জন্য গতকাল বৈঠক করেছিলেন অর্থমন্ত্রী। ঠিক তার কয়েক ঘন্টা পরেই আগরতলা কর্পোরেশন থেকে একটি মোটর পাম্প নিয়ে আসা হয় উদয়পুর পৌর পরিষদে। বর্তমানে মোটর পাম্পে জামজুরি সুইচ গেটে লাগানো হয়েছে। মোটর পাম্প লাগিয়ে অতিরিক্ত বন্যার জল রাস্তার অন্য প্রান্তে নিয়ে ফেলা হচ্ছে মোটা পাইপের মাধ্যমে। এর ফলে ধীরে ধীরে শহর এলাকা থেকে জল কিছুটা নিচের দিকে নেমে আসতে শুরু করেছে। একদিকে যখন বন্যার জল পার করা হচ্ছে, অন্যদিকে জামজুরি সুইচ গেটে মাছ ধরার হিড়িক পড়েছে জেলেদের। বৃহস্পতিবার দুপুরে উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার জামজুরি সুইচ গেট এলাকা পরিদর্শন করেন। কথা বলেন আগরতলা ও উদয়পুরের বিভিন্ন ইঞ্জিনিয়ারদের সাথে, কিভাবে আরও দ্রুত এই জল নিষ্কাশন করা যায় সেই বিষয়ে। পরে আমাদের প্রতিনিধির প্রশ্নের উত্তরে পৌর চেয়ারম্যান জানান, শহরের বন্যার অতিরিক্ত জমানো জল বের করার জন্যই আজ এই মোটর পাম্প লাগিয়ে জল বের করা হচ্ছে। তার ফলে পৌর পরিষদের পশ্চিমাংশ অনেকটা জল নেমে গিয়েছে। এর ফলে শহরে বিভিন্ন বিদ্যালয় থেকে শরণার্থীরা তাদের বাড়িতে পৌঁছে যাচ্ছে। অন্যদিকে পৌর পরিষদের পূর্বাংশে তথা ডাকবাংলা রোড থেকে শুরু করে বর্মাবাড়ি একটা বিশাল অংশ এখনও পর্যন্ত জলের নিচে তলিয়ে আছে। বর্তমানে এই জল আরও চার দিন সময় লাগতে পারে সম্পূর্ণভাবে এলাকার বন্যা জলমুক্ত করতে। সব মিলিয়ে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে জামজুরি সুইচ গেট এলাকায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
পৌর পরিষদের এখন যে অবস্থা, আমাদের একদম পশ্চিম অংশটা পশ্চিম অংশটার জল অনেকটা নেমে গেছে, আমাদের নদীর জলস্তর অনেকটা নেমে গেছে, যার ফলে যে সকল শরণার্থী এই বিভিন্ন শিবিরে ছিল তারা অনেকে আমাদের শিবির ছেড়ে তাদেরকে বাড়ি দেওয়ার টেন্ডেন্সি অনেক দিন থেকে ছিল। আমরা অনেককে বলেছি সাবধান, আরও কিছুদিন থেকে যান, তারা অনেকে শিবির ছেড়ে দিয়েছেন। আজকেও আমরা তিনটে শিবির ক্লোজ করে দিয়েছি। কিন্তু পূর্ব দিকটা, পূর্ব দিকে যেখানে আমাদের ডাক বাংলো রয়েছে, সেই ডাক বাংলোর অংশটাতে আমরা সেখানে জল এখনো আগের মতনই প্রায় রয়েছে, যা সামান্য পরিমাণ স্তর জলস্তর সেখানে কমেছে। কিন্তু আমাদের ন্যাশনাল হাইওয়ের দুই পাশে জলস্তরের মধ্যে তেমন একটা খুব বেশি ডিফারেন্স এখনো নেই, যার ফলে এই জায়গা নিয়ে আমি খুব চিন্তিত আছি।
এখন আমরা গতকাল রাত্রে আমাদের আগরতলা থেকে আমাদের সম্মানিত মেয়র সাহেবের বদান্যতায় আমরা একটি বড় পাওয়ারের একটি মেশিন পেয়েছি, আমাদের পাম্প সেট পেয়েছি। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেই পাম্প সেটের জল এখানে নিষ্কাশিত হচ্ছে। আমরা প্ল্যান করেছিলাম গতকাল আমাদের ডিএম কনফারেন্স হলে আমাদের অনারেবল মিনিস্টার যে মিটিং করেছেন, সেই মিটিং তো থাকবে। এখন পর্যন্ত যে চিত্র রয়েছে সেটা হলো আমাদের রমেশ হায়ার সেকেন্ডারি স্কুল। যে রমেশ হায়ার সেকেন্ডারি স্কুলের যে শরণার্থীরা রয়েছেন তাদেরকে আমরা কোনো একটা জায়গাতে শিফট করতে পারলে তাহলে এই স্কুল আমরা খালি করে দিতে পারি।